আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো আজকে যে ভিডিওটি দেখতে পাচ্ছ সেটা হলো জামালপুর জেলায় বকশীগঞ্জ থানায় সবচেয়ে যে বড় মেলাটা হয় সেই মেলাটি হলো আমাদের গ্রামেই হয়। তো আজকে সেই মেলাটি হচ্ছে। তো অলরেডি মেলাও শুরু হয়ে গেছে, আমি এখনো যাই নাই। তো আজকের এই পুরো ভিডিওতে তোমাদেরকে আমাদের মেলাটি ঘুরে দেখাবো। তো মেলা কিভাবে হচ্ছে আর মেলাতে কি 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 পাওয়া যায়, তো আজকের এই পুরো ভিডিওতে তা থাকছে। তো অবশ্যই আজকের ভিডিওটি পুরোটুক দেখবা। আর যারা যারা ইউটিউব থেকে এই ভিডিওটা দেখতেছো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবা। তো চলো, মেলা তো শুরু হয়ে গেছে, চলো এখন আমরা মেলায় ঘুরি।
তো আর বেশি দেরি না করে আমরা চলে আসি মেলায়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের মেলাটি কত সুন্দর করে সাজিয়েছে। তো এটা হলো মেলার এক সাইড থেকে আমি এখান থেকে ভিডিও করতেছি, চলো উপর থেকে দেখে আসি। তো এটা হলো আমাদের মেলার উপর থেকে ফুল একটি মেলার পুরো মাঠটির একটি ভিডিও। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের মেলাটি কত বড় হচ্ছে। তো তারপরে আমরা চলে আসি হলো ছোটদের খেলনার এখানে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটার নাম হলো চরকি। তো আমাদের আঞ্চলিক ভাষায় এটার নাম চরকি বলে, তোমাদের ওখানে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো তারপরে আমরা চলে আসি হলো মেলার ভিতরে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত রকম খেলনা বিক্রি করতেছে আর কি, মেলার ভিতরে কোনো রকম কমতি ছিল না। আর আমি এক জায়গায় এক ভাইয়ের পোস্ট থেকে জানতে পেরেছি এই মেলাটি হচ্ছে 400 বছরের ঐতিহ্যবাহী একটি মেলা। তো এই মেলাটি এক বছর পর পর একদিন ব্যাপী আমাদের এই সারমারা এলাকায় হয়ে থাকে। এটা কোনো সময় হাই স্কুল মাঠে এবং কোনো সময় পাবলিক মাঠে হয়ে থাকে। তো হাই স্কুল মাঠটি হচ্ছে নাসিরউদ্দিন উচ্চ বিদ্যালয়, সেই মাঠে হয়ে থাকে, অথবা কোনো সময় আমাদের এখানে একটি পাবলিক মাঠ আছে সেখানে হয়ে থাকে। তো তোমরা তারপরে আমরা মেলার ভিতর থেকে চলে আসি এখানে যে খাবারের যে দোকানগুলো আছে সেখানে। তো খাবারের দোকানগুলো আমি তোমাদেরকে খাবারের বিস্তারিত যদি বলতে চাই, তো এখানে যেগুলো জিনিস বিক্রি করে সেগুলো আমাদের জামালপুর জেলায় গ্রামের আঞ্চলিক ভাষায় সেগুলোকে বলে ঝুড়ি মলা। মলা হচ্ছে যেটা আমরা কে মুড়ির মোয়া বলি, সেটাই আমাদের আঞ্চলিক ভাষায় মলা বলে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে খাবারেরও কোনো কমতি ছিল না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই কমেন্ট করে জানাবা যে ভিডিওটা কেমন হয়েছে।
তো ওগুলো দেখার পরে চলে আসি আমরা মিষ্টির দোকানের এইদিকে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত রকম মিষ্টি বিক্রি করতেছিল। তো এখানে মিষ্টির দামগুলো বেশি ছিল, যেহেতু অনেক দূর দূর থেকে যারা মিষ্টি বিক্রি করতেছে তারা আসছে এই মেলায়, তো মিষ্টির দামটা একটু বেশি ছিল। তো মেলাটা আমাদের মেলা হচ্ছে অনেক সুন্দর হয়েছিল। যদি তোমরা এখানে না আসতা তাহলে বুঝতেই পারতা না, এখানে কোনো রকম কমতি ছিল না, কোনো জিনিসের কমতি ছিল না। এই মেলায় ছোটদের খেলনার পাশাপাশি যত লোহার যত প্রকার জিনিস ছিল সেগুলো উঠেছিল। দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওতে, এখানে বটি, দাও, যত রকমের লোহার জিনিসপত্র আছে সেগুলো উঠেছিল এবং ছোটদের যে মাটির খেলনা জিনিসগুলো রয়েছে সেগুলো জিনিসেরও কোনো কমতি ছিল না এই মেলায়। সব কথা মিলে গেলে আমাদের মেলাটি অনেক সুন্দরভাবে হয়েছে, অনেক সুন্দরভাবে। তো আগামী বছর তোমরা যারা যারা এই মেলায় আসতে চাও অবশ্যই আমাকে ইনবক্স করে জানাবা। আর অবশ্যই আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো নাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আর যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই আমার পেজটি ফলো করে দিবা। তো এখন আমরা চলে যাচ্ছি হলো মেলার মাঝখানে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কসমেটিক্স, মেয়েদের জিনিসের পাশাপাশি মেলার ভিতরে অনেক কিছু বিক্রি করতেছিল। তো তোমরা ভিডিওটা দেখতেই থাকো।
তো দুপুর হওয়ার সাথে সাথে এখানে অনেক মানুষ চলে এসেছিল আর আমাদের মেলাটাও অনেক জমজমাট হচ্ছিল। তো এখানে অনেক মানুষ হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত ভিড় হয়ে গেছে আমাদের মেলাতে। তো এখানে বিভিন্ন টেলিভিশনের সাংবাদিকের পাশাপাশি আমাদের জামালপুরের যত কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা অনেকেই আসছিল আমাদের মেলায়। তোমরা যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তো আমার ফেসবুক পেজটি ফলো করে দাও, আর এই ভিডিওটি তোমরা শেয়ার করো যারা আমাদের এলাকার মানুষ আছো। তো আজকের ভিডিওটা এতটুকুই। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।